গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সকালে আমি গ্যাসে জিরা জল করে নিচ্ছি, কেননা আমি সকালবেলায় খালি পেটে উষ্ণ গরম জল খাই। আর আজকে আমি ফ্রাইড রাইস আর চিকেন কষা বানাবো। গত রাত্রেই হঠাৎ করে মনে হলো যে না বানাই, কেননা অনেকটা চাল ছিল, বিরিয়ানির চাল, তো কিছুটা আলাদা আলাদা প্যাকেটে ছিল, সবগুলো একসঙ্গে করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর চালটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজতে দিয়ে দেবো, না ভেজালে কিন্তু অনেক মানে সমস্যা হয়ে যাবে, ভালো করে হবে না। আর এইদিকে আমি ফ্রিজটা খুলছি, কেননা যা কিছু মশলাপাতি সব ফ্রিজের মধ্যে আছে। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মা রান্নার চ্যানেল আছে, ওতে রান্না করে, আর যার কারণে এত মশলাপাতি বাড়িতে সমস্ত কিছুই আছে মশলা। আর সেই জন্য আমি ফ্রিজটা খুলে আমি তোমাদেরকে দেখালাম যে ওর মধ্যেই সমস্ত কিছু আছে। আর একটা সমস্যার বিষয় এটাই যে আজকে বৃষ্টি হচ্ছে, একবারে ওয়েদার খারাপ। আর রান্নাঘরটাও আমি পেপার দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, কেননা পুরোটা জলে ভিজে যাবে। রাস্তাগুলো একেবারে ভিজে গেছে, খুব যে একটা হচ্ছে তা নয়, কিন্তু রাস্তা ভেজার মতন বেশ হয়েছে। আর আমি এখানে এক সাইডে কিন্তু চালটা ফুটতে বসিয়ে দেবো, তার আগে আমি সবজিগুলো কেটে নিয়েছি, ক্যাপসিকাম আর গাজর, আর এদিকে কাজু কিশমিশ আছে। আর বাড়িতে এই দুটো সবজি ছিল সেই জন্য দুটোই কেটেছি, যদিও বা আরও অনেক কিছু দেয়, বিনস মটর শীতকালে, কিন্তু এগুলো নেই, আর যেগুলো আছে সেগুলো দিয়েই করছি। আর এই দেখো জায়ফল, জয়িত্রী আর বড় এলাচ, দারুচিনি, যা কিছু আছে, তেজপাতা ওই ফ্রিজ থেকেই খুলে বার করিয়েছি, এগুলো আলাদা করে রেখেছি, গোটা গরম মশলা আলাদা। আর এদিকে আমি এই যে হরলিক্সের যে কৌটো আছে, এতে কিন্তু কিছুটা ঘি ছিল, গরম জল করে এটা গলিয়েছি। সবজিগুলো ভাজার জন্য কড়াতে কিছুটা রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর এই ঘি গলানো ঘিটা দিয়ে দেবো। আর এইটা আমার মাসি দিয়েছিল, আমার মাসি বাড়িতে যেহেতু ঘি মারে তো একেবারে খাঁটি ঘি দিয়েছিল। আর এইটা হচ্ছে বাজার থেকে কেনা, এতেও কিছুটা ছিল, তো গলিয়ে দিয়ে দিচ্ছি, পড়ের থেকে নষ্ট হবে কেন, তার থেকে একবারে পরিষ্কার করে নিয়ে নেওয়াটাই ভালো। আর তেল তো অনেকটা দিয়েছি, আর ঘিটা দিয়ে একেবারে ভালো করে গরম করে আমি সবজিটা পুরোপুরি ভেজে নেব, যেমন সবজি ভাজা হয় তেমনই ভেজে নেব। আরও একটা ঘিয়ের কৌটো আমি এতে গরম জলে রেখেছি, এটা অনেকটা ঘি আছে, প্রায় ভর্তি বলতে গেলে। আর কড়াটা গরম হয়ে গেলে আমি প্রথমেই কিন্তু গাজর দিয়ে দেবো, কেননা গাজরটা একটু মোটা মোটা কাটা আছে, গাজরটা ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু আমি কেটে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দেবো। আর প্রত্যেকটা সবজির একটা কুক হতে টাইম লাগে, স্টেপ বাই স্টেপ ওই জন্য করছি। গাজর হয়ে গেছে, এবার ক্যাপসিকামগুলোও দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে কাজু কিশমিশ দেবো, কেননা কিশমিশ একটু বেশি তাপ পেলেই কিন্তু পুড়ে যায়, আর কাজুটাও একেবারে লাল হয়ে যায়। আর এই যে একটা ভাত ঝাড়ানোর হচ্ছে বড় ধরো একটা ঝাঁঝরি বলে বা কিছু একটা বলে, তো এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ওতেই আমি ভালো করে ঝাড়িয়ে নেব। আর এদিকে কাজু কিশমিশও দিয়েছি, আর কিছুটা ভেজে আমি এগুলো তেলটা ঝাড়াতে দিয়ে দেবো।
আর তোমাদেরকে বলেছিলাম যে আধ ঘন্টার জন্য ভিজতে দিয়ে দিয়েছি। এই দেখো পুরো ফুলে গেছে চালগুলো, ভিজেও গেছে। আর এগুলোকে আমি হাঁড়িতে বসিয়ে দেবো। তার আগে আমি উনানটা ধরিয়ে জল গরম বসিয়েছিলাম নুন দিয়ে, আর জলটা ফুটে যেতে কিন্তু আমি চাল দিয়ে আবার ঢাকা লাগিয়ে দিয়েছি। এক সাইডেই করে দিয়েছি, বেশি টাইম লাগবে না। আর বৃষ্টি তখনও পড়ছে ফোঁটা ফোঁটা, তোমরা দেখছো। আর আমি বলেছিলাম যে তেলটা ঝারিয়ে আমি সবজিগুলোকে তুলে রেখেছি, এক সাইড করে দিয়েছি, বেশ ভালোই তেল ঝরে গেছে। এরপর আমি তাওয়াতে আর জায়ফল জয়িত্রী এগুলোকে গুঁড়ো করে নেব। আর স্টার কিন্তু ছিল না, আরও অনেকে মশলা দেয়, তো আমার কাছে দুটোই ছিল। এই দুটোই আমি ভালো করে গরম করে নিয়েছি। গরম করে এই দেখো গুঁড়ো করে নিয়েছি। একদিকে এই সবজি কাজু কিশমিশ ভাজা, আর একদিকে গুঁড়ো করা মশলা, এগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি তেলটা আরেকবার গরম করতে দিয়ে দেব, মানে গরমেই বসিয়ে দিচ্ছি, কেননা কড়া তো মানে গ্যাস তো অফ করে দিয়েছিলাম সেই জন্য। আর ভাতটাও এদিকে হয়ে গেছে। আর এটা যত ঝরঝরে হবে ততই ভালো, আর বেশি সেদ্ধ করাটাও ঠিক নয়। আর এই যে গোটা গরম মশলা আছে, এটা আমি তেলে দিয়ে দেব। আর ফ্রায়েড রাইস আমি কখনো বানাইনি, হয়তো দেখেছি প্রসেসটা কীরকম, কিন্তু প্রপারভাবে কেমন বানায় সেটা আমার জানা ছিল না। তো অতনু রান্নাঘরে আমি ভিডিওটা দেখেছিলাম, কিছুটা ওখান থেকে দেখেছি আর কিছুটা নিজের মতো করে বানিয়েছি। গোটা গরম মশলা দেওয়ার পর আমি ভাতটা দিয়ে দিয়েছি। এরপর যেই কৌটাতে বেশি করে ঘি ছিল সেই ঘিটা আমি কিছুটা নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। অনেকে সবজি টবজি সব কিছু ভেজে মিক্স করে নেয়, আবার অনেকে কড়াই একটু নেড়ে চেড়ে নেয়। আর গুঁড়ো করা মশলাটাও আমি এতে দিয়ে দিয়েছি। এরপর কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে সবটা কিন্তু নেড়ে নেব। আর নেড়ে নেওয়ার আগে কিন্তু আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আর লবণটা আমি ভাত সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি লবণ দিচ্ছি না। আর সবজিটা আমি দেখছি যে একেবারেই কম হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি, কিন্তু সবজিটা অনেকটাই কম হয়ে গেছে। আর ভালো করে নাড়া হয়ে গেছে, তাই আমি এতে সবটা নামিয়ে নিয়েছি। এরপর আমি চিকেনটা করে নেব, কিন্তু চিকেন তো ঘরে ছিল না, সেই জন্য আমাকে বেরোতে হবে। প্রায় 15 মিনিট হেঁটে বেরিয়ে গেলে একটা চিকেন দোকান পড়ে। আর এখানেও দেখছো রাস্তা পুরো ভেজা। আর আমি এখানে 500 মতো চিকেন কিনে নিয়েছি। আর বাড়িতে আলু ছিল না, যাওয়ার সময় কিনে নেব। ভাইকে বললাম, সে বলছে না আমি আনতে পারবো না। তো আমি যাওয়ার সময় আলু সমস্ত কিছু কিনে নিয়ে গেছি। আর এদিকে দেখো সব কিছু আমি রেডি করে রেখে নিয়েছি। আর এই মানে রান্না মানে প্রসেসটা দেখাতে গেলে অনেকটা সময় লাগবে, কেননা দেরি হয়ে গেছে। তাই আমি একেবারে রান্নাতেই চলে যাব। মানে চিকেন প্রায় হয়ে আসবে তখনই তোমাদেরকে দেখাবো। সব কিছু ধুয়ে কেটে রেডি করা আছে। কড়াটাও ধুয়ে নিয়েছি আমি, ভাইকে বলেছিলাম ধুতে, কিন্তু ও ধুয়ে নি, কেননা আমি মাংস কিনতে গেছিলাম। আর মাংসটা আমার প্রায় হয়ে এসছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু জাস্ট ফুটিয়ে নেব, কেননা এটা ঝোল করে রাখবো না, গ্রেভি করে রাখবো। আর আমি এই কড়াটাতেই যেহেতু আমি বানিয়েছিলাম, তো এই কড়াটাই আমি রান্না করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ফাইনালি একবারে সব কিছু রেডি। আর টেস্ট একবারে বিয়েবাড়ির মতনই ফ্রাইড রাইসটা হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এতটা ভালো হবে।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।